সুপ্রিয় শ্রোতা, আজ আমি অত্যন্ত আনন্দিত যে আপনাদের শার্লক হোমসের একটা কাহিনী পড়ে শোনাতে পারছি। শার্লক হোমস ঊনবিংশ শতাব্দীর শেষ ভাগ এবং বিংশ শতাব্দীর প্রথম ভাগের একটি কাল্পনিক গোয়েন্দা চরিত্র। 1887 সালে প্রথম আবির্ভূত এই চরিত্রের স্রষ্টা স্কটিশ লেখক ও চিকিৎসক Sir Arthur Conan Doyle. Holmes একজন উচ্চ মেধাসম্পন্ন লন্ডন ভিত্তিক পরামর্শদাতা গোয়েন্দা। নির্ভুল যুক্তিসঙ্গত কার্যকারণ অনুধাবন, যে কোনো প্রকার ছদ্মবেশ ধারণ এবং ফরেন্সিক বিজ্ঞানে দক্ষতা বলে জটিল আইনি মামলার নিষ্পত্তি করে দেওয়ার জন্য তার খ্যাতি ভুবন জোড়া। এখন পড়ছি কেসবুক অফ শার্লক হোমস থেকে অ্যাডভেঞ্চার অফ দ্য ব্লাঞ্চড সোলজার। শেষ পর্যন্ত আমাকেই আমার নিজের অ্যাডভেঞ্চার কাহিনী লিখতে বসতে হলো। আমার জীবনীকার বন্ধুবর ওয়াটসনের অনেক দিনের স্বাদ পূর্ণ হলো এবার। অপরাধের মধ্যেই করেছিলাম, ওর লেখার সমালোচনা প্রসঙ্গে মাঝে মাঝে বলতাম, পাঠকের মনোরঞ্জনের কথা কম ভেবে ঘটনার দিকে নজর দাও। তারপর থেকেই জেদ ধরেছিল আমাকে দিয়ে একখানা লেখা লেখাবে। এখন লিখতে বসে বুঝছি পাঠকের কথা ভুলে থেকে কিছু লেখা সম্ভব নয়। ওয়াটসনের মুন্সিয়ানা এখানে যে ঘটনার ঘাত প্রতিঘাত পাঠকের মনে মুহূর্তেই চমকের সৃষ্টি করে, পরিণতি আগে থেকেই কেউ আঁচ করতে পারে না। অবশ্য তার নিজের কাছে ঘটনাগুলো যেভাবে হাজির হতো সেভাবেই পাঠককে সে তা উপহার দিত। নিজে সে আগে থেকে ভবিষ্যৎ আঁচ করতে পারত না, তাই উপস্থাপনাটাও হতো চমকপ্রদ। এই কারণেই সঙ্গী হিসেবেও তার তুলনা হয় না। যে কাহিনী লিখতে বসেছি আমার জীবনীকার হলেও ওয়াটসন এই বৃত্তান্ত জানে না। অত্যন্ত চমকপ্রদ মামলা এটি। 1903 সালের জানুয়ারি মাসের ঘটনা। ওয়াটসন বিয়ে করে সেই সময় বউ নিয়ে স্বার্থপরের মধ্যে আমাকে একা ফেলে ঘর সংসার পেতে বসেছে। বুয়োর যুদ্ধ সবে শেষ হয়েছে। এমনি দিনে জেমস অ্যান্ড ডড নামে বিরাট চেহারার এক ইংরেজ আমার সঙ্গে দেখা করতে এলেন। পর্যবেক্ষণের সুবিধার জন্য বরাবরই আমি জানালার দিকে পিঠ রেখে মক্কেলের সামনে মুখোমুখি বসাই। প্রথমেই পিলে চমকানো দু একটা কথা বলে মক্কেলের প্রতিক্রিয়া লক্ষ্য করি। কাজের দিক থেকে ব্যাপারটা খুবই সহায়ক হয়। ভদ্রলোক ট্যাক্সবুরি ওল্ড পার্ক থেকে আগে একটা চিঠি লিখেছিলেন, তড়িঘড়ি দেখা করতে চান। খুব বিপাকে পড়েছেন বুঝতে পেরেছিলাম। রোদ ঝলসানো মুখ আর হাতায় গোজা রুমাল দেখে বুঝলাম দক্ষিণ আফ্রিকা থেকে আসছেন। চমকে উঠে ভদ্রলোক বললেন, হ্যাঁ। দ্বিতীয়বার চমকালেন যখন বললাম, রাজকীয় অশ্বারোহী স্বেচ্ছাসেবক। এরপর বাহিনীর নাম মিডলসেক্স বলতেই ভ্যাবাচাকা খেয়ে গেলেন। অবশ্য তাকে পরে বুঝিয়ে দিলাম, যারা নিয়মিত সিপাহী নয়, স্বেচ্ছাসেবক, তারা খাটো দাড়ি রাখে, আর চেহারার চেকটাই দেখলেই ঘোড়সওয়ার মালুম হয়ে যায়। বাহিনীর নামটা শুনেছি তার পাঠানো কার্ড থেকে। ভদ্রলোক ধাতস্থ হয়ে বসলেন। তার পদার্পণের কারণটা এবার জানতে চাইলাম।
বললেন, মশাই কি বলবো, কর্নেল এমসওয়ার্থ লোকটা এমন জানোয়ারের মতো ব্যবহার করলেন যে শেষ পর্যন্ত আপনার কাছে ছুটে না এসে পারলাম না। পাইপ ধরিয়ে নিয়ে চেয়ারে গা এলিয়ে বসলাম। গোড়া থেকে গুছিয়ে বলুন, কিছু বাদ দেবেন না। কর্নেল ওমসওয়ার্থের ছেলের নাম গডফ্রে এমসওয়ার্থ। একই স্কোয়াড্রনে ছিলাম আমরা। গলায় গলায় ভাব ছিল আমাদের দুজনের। হাতিমারা বুলেটের চোট পেয়ে হাসপাতালে ভর্তি হয়েছিল গডফ্রে। মাস সাতেক আগের ঘটনা এটা। কেপটাউন হাসপাতাল থেকে একটা চিঠি পেয়েছিলাম ওর। পরে সাদামটন থেকেও একটা পাই। তারপর 6 মাস আর কোনো খবর পাইনি তার। বুয়ার যুদ্ধ শেষ হলে গডফ্রের বাবাকে তার খোঁজ খবর জানতে একটা চিঠি পাঠাই, কিন্তু কোনো জবাব পেলাম না। বন্ধুর জন্য মনটা ছটফট করছিল, তাই পরে আর একটা চিঠি লিখলাম। চাচা ছোলা ভাষায় কর্নেল এবারে জানালেন, গডফ্রে জাহাজে বিশ্ব পর্যটনে বেরিয়েছে, ফিরতে 1 বছর দেরি হবে। চিঠিটা পেয়ে খটকা লাগলো ভীষণ। বাইরে বেরোবার আগে পর্যন্ত আমাকে গডফ্রে চিঠি দিয়ে জানাতো একবার। আমার সঙ্গে তার তেমনই সম্পর্ক। কর্নেল মানুষটাকে কখনোই ভালো লাগতো না, আগাগোড়াই সবার সঙ্গে চোয়ারে ব্যবহার করতেন। গডফ্রের কাছে শুনেছি বাপের সঙ্গে খুব সদ্ভাব ছিল না তার। কারণে অকারণে খুবই উৎপীড়ন সইতে হয়েছে তাকে। সবকিছু জানতাম বলে চিঠির জবাবটা ভালো মনে নিতে পারলাম না। ওদের বাড়ি ট্যাক্সবুরি ওল্ড পার্কে। সরাসরি এবার গডফ্রের মাকে একটা চিঠি দিয়ে নিজেই গিয়ে হাজির হলাম। গত সোমবারের কথা এটা। সন্ধ্যা নাগাদ পৌঁছালাম পুরোনো আমলের পেল্লায় বাড়ি। চারিদিকে থমথমে ভাব। বাড়ির খাস চাকর র্যালফ ভেতরে নিয়ে গেল। অনেক বয়স, কিন্তু তার বউয়ের বয়সটা মনে হলো যেন অনেক বেশি। শুনলাম গডফ্রের ধাই মাসে। কথা বলে ভালো লাগলো। গডফ্রের মা স্নেহময়ী মহিলা, খুবই মিষ্টি ব্যবহার করলেন ছেলের বন্ধু বলে। কিন্তু কর্নেল গোড়া থেকেই কেমন নাক উঁচিয়ে রইলেন, কাটছাট কথায় যেটা বিদায় করতে চাচ্ছিলেন। বিরাট আকৃতির মানুষটার চেহারা চাউনি দেখেই বুঝলাম গডফ্রের বাপের সম্পর্কে কিছু মিথ্যা বলেনি। জ্বলন্ত চোখ দুটো বড় ভয়ানক, যেন বিশ্ব সংসারের সবকিছুতেই সন্দেহ। চিন্তা করুন ব্যাপারটা, অত দূর থেকে বন্ধুর খবর নিতে গেছি, আফ্রিকায় থাকার সময় বন্ধুত্ব হয়েছিল ছেলের সঙ্গে, সেটা প্রমাণ করবার জন্য চিঠি বার করে দেখাতে হলো আমাকে। গডফ্রের খবর জানতে চাইতেই বললেন, আপনাকে তো আগেই জানিয়েছি জাহাজে পৃথিবী ভ্রমণে বেরিয়েছে। চিঠি লিখবো বলে জাহাজের নামটা জানতে চাইলাম। অমনি যেন তেলে বেগুনে জ্বলে উঠলেন। বললেন, গায়ে পড়ে তো আত্মীয়তা ভালো নয়। গডফ্রের বর্তমান বা ভবিষ্যৎ নিয়ে কোনো কথা জানতে চাইবেন না। আমার স্ত্রীর সঙ্গেও কেবল তার অতীত নিয়ে কথাবার্তা বলবেন। বলুন, এরকম কথাবার্তা বললে আর কোনো কথা বলবার মেজাজ থাকে? গডফ্রের মুখ চেয়ে বাধ্য হয়ে রাতটা থাকতে হলো।
কেননা উত্তরাধিকার ব্যাপার ট্যাপার নিয়ে কোনো গোলমালে জড়িয়ে পড়েছে বলেই আমার সন্দেহ হলো। হয়তো সে কারণেই কর্নেল আমাকে হটাতে চাইছেন। এরকম একটা সন্দেহ মনে নিয়ে রাতে খাওয়া দাওয়া কোনো রকমে চুকিয়ে আমার শোবার ঘরে চলে এলাম। বাগান ঘেরা একতলা ঘর, চাঁদ ছিল আকাশে। জানালা খুলে বাগানের দিকে তাকিয়ে আছি। এমন সময় বুড়ো র্যালফ এলো ঘরে। তার স্ত্রী গডফ্রেকে নিজের ছেলের মতোই মানুষ করেছে। কথায় কথায় জানালো, কোলে পিঠে করে ওকে নিজেও মানুষ করেছে। দারুণ ডান পিঠে ছিল ছেলেবেলায়, বড় হয়েও এ বাড়িতে ওই ছিল ঠান্ডা মানুষ। সঙ্গে সঙ্গে র্যালফকে চেপে ধরলাম, বললাম, ছিল বলছো কেন? এখন তাহলে গডফ্রে কোথায়? মানুষ তো কেউ মরে গেল বলে ছিল, গডফ্রে তাহলে কি বেঁচে নেই? র্যালফ আমার দিকে বিমূঢ়ের মতো তাকিয়ে রইল কিছুক্ষণ, তারপর যেন ছুটে ঘর থেকে বেরিয়ে গেল। অস্পষ্ট বলতে বলতে গেল, মরে গেলেই ভালো ছিল। মিস্টার হোমস, আমার অবস্থাটা চিন্তা করুন। পরিষ্কার বুঝতে পারলাম গডফ্রে বেঁচে আছে, কিন্তু তার থাকাটা পরিবারের লোকজনের কাছে না থাকার মতো হয়ে দাঁড়িয়েছে। হওয়া হয়ে বসে ভাবতে লাগলাম, ব্যাপারটা কি হতে পারে। মনে হলো গডফ্রে নিশ্চয়ই পরিবারের সম্মান ক্ষুণ্ণ করবার মতো কোনো কাজ করে ফেলেছে, তাই মুখ রক্ষার জন্য তার বাবা তাকে লুকিয়ে রেখেছে বা বাইরে কোথাও পাঠিয়ে দিয়েছে। মনটা খুবই খারাপ হয়ে গেল। কি করে বন্ধুর খবর বার করা যায় চিন্তা করছি। এমন সময় চোখ তুলতেই নজরে পড়ল খোলা জানালার পর্দার ফাঁকে একটা মুখ পরিষ্কার দাঁড়িয়ে আছে গডফ্রে এলসওয়ার্থ। মেঝে পর্যন্ত লম্বা জানালার পর্দার ফাঁকে মোটা দেহটাই দেখা যাচ্ছে। চমকে উঠলেও মুখের উপর থেকে চোখ সরাতে পারলাম না। কেমন সাদাটে ফোলা ফোলা চোখ, মরার চোখের মতো। বীভৎস ওই মুখ নিয়ে অপলকে তাকিয়ে আছে আমার দিকে। চোখাচোখি হয়ে গেল, অমনি ছিটকে পেছনে সরে গেল গডফ্রে। ওর সরে যাওয়াটাও কেমন যেন চোরের মতো। আমাকে দেখতে পেয়ে এগিয়ে না এসে যেন ভয়ে ভয়ে অন্ধকারে আত্মগোপন করলো। সত্য কথা বলতে মিস্টার হোমস, অমন বিকট ফ্যাকাশে মুখটা দেখে মুহূর্তের জন্য ভয় পেয়ে থমকে গিয়েছিলাম। পরক্ষণেই ঝাঁপিয়ে পড়লাম দরজার উপর। কোন রকমের সিটকিনি খুলে বাগানে গিয়ে পড়লাম, কিন্তু কাউকেই চোখে পড়ল না। সরু রাস্তার একদিকে গাছ পাতা নড়ছে, সেদিকে ছুটে গিয়ে নাম ধরে ডাকলাম। ঠিক এই সময় সামনের দিকের একটা বাড়ি থেকে দরজা বন্ধ করার শব্দ হলো। মনে হলো গডফ্রে পালিয়ে গিয়ে ওই বাড়িতেই ঢুকেছে। আমি যে বাড়ি থেকে বেরিয়েছি সে বাড়িটা তার বিপরীত দিকে। আমি হাল ছাড়লাম না, বাগান দেখার ভান করে পায়ে পায়ে বাড়িটার দিকে এগিয়ে চললাম। আশপাশে অনেকগুলো আউট হাউস, এর মধ্যে বড় বাড়িটাতেই ঢুকেছে গডফ্রে। কাছাকাছি আসতেই দেখলাম কালো কোট পরা ছোটখাটো চেহারার দাড়িওয়ালা এক ভদ্রলোক বাড়িটা থেকে বেরিয়ে এসে দরজায় চাবি লাগাচ্ছেন। আমাকে চোখে পড়তেই থমকে দাঁড়িয়ে গেলেন। আমার পরিচয় জিজ্ঞেস করলেন। বললাম খুলে। শুনলেন, কিন্তু কিছু বললেন না। কেমন বিষণ্ণভাবে মাথা নেড়ে এগিয়ে গেলেন। কিছুদূর গিয়ে দেখলাম ঝোপের আড়ালে দাঁড়িয়ে আমার গতিবিধি লক্ষ্য করছেন। আমি আর এগুলাম না, ঘরে ফিরে এলাম। কিন্তু গভীর রাতে পা টিপে টিপে আবার গিয়ে দাঁড়ালাম আউট হাউসের সামনে। এবারে ভালো করে তাকালাম। বাড়ি বলেই মনে হলো লোকজন থাকে। সব জানালার পর্দা টাঙানো। একটা জানালায় খড়খড়ির ফাঁক দিয়ে আলো দেখা যাচ্ছিল। এগিয়ে গিয়ে উকি দিলাম। পর্দাটা সরানোই ছিল। দেখলাম ঘরের ল্যাম্প জ্বলছে, ফায়ার প্লেসও দগদগে আগুন। কালো কোট পরা দাড়িওয়ালা সেই ভদ্রলোক জানালার দিকে মুখ করে বসে কাগজ পড়ছেন। এ সময় মিস্টার ডডকে থামিয়ে দিয়ে কাগজের নাম ও সাইজটা জানতে চাইলাম। ভদ্রলোক কিছুই বলতে পারলেন না। মনে হলো একটু বিরক্ত হলেন যেন। কিন্তু বিষয়গুলো আমার কাছে গুরুত্বপূর্ণ। ফের জিজ্ঞেস করলাম, কাগজের সাইজটা কি দৈনিক কাগজের মতো না সাপ্তাহিকের মতো ছোট? বললেন ওইভাবে দেখবার মতো মনের অবস্থা ছিল না। স্পেকটেটর হলেও হতে পারে। জানালার দিকে মুখ করে একজন বসেছিল, তার পিঠের দিকটা দেখেই চিনতে পারলাম। গডফ্রে বিষণ্ণভাবে আগুনের দিকে তাকিয়ে যেন কিছু ভাবছে। ভালোভাবে দেখবো বলে আর একটু ঝুঁকেছি, এমন সময় কাঁধে টান পড়ল। ফিরে দেখি কর্নেল এলসওয়ার্থের মূর্তি, ধক ধক করে জ্বলছে চোখ দুটি। বললেন, আসুন আমার সঙ্গে। শোবার ঘরে এসে টাইম টেবিল ধরিয়ে দিলেন হাতে। বললেন, কাল সকাল 8:30টার ট্রেনেই এবারই ছাড়বেন। আমার পারিবারিক ব্যাপার নিয়ে মেতে উঠেছেন। আপনাকে অতিথি হিসেবে আর বাড়িতে রাখা সম্ভব নয়, আর যেন এ বাড়িতে না দেখি। আমি প্রস্তুতি নিয়েই ছিলাম, টক্কর লাগতে পারে জেনেই বললাম, গডফ্রেকে আমি দেখেছি, তাকে আটকে রাখা হয়েছে। ওর বন্ধু হিসেবে কারণটা জানবার অধিকার আমার আছে। আমাকে অযথা চোখ রাঙিয়ে তাড়াবার চেষ্টা করে লাভ হবে না। আপনার ছেলেকে এভাবে আটকে রাখার কারণ কি? কর্নেলের যে আচরণ আমরা আগে দেখেছি, এরপর আমাকে দুঘা বসিয়ে দেওয়াই তার পক্ষে স্বাভাবিক ছিল। কিন্তু অদ্ভুতভাবে নিজেকে সামলে নিলেন। জ্বলন্ত দৃষ্টিতে আমাকে দগ্ধ করে গটগট করে ঘর থেকে বেরিয়ে গেলেন। আমি রহস্যের কোনো তল খুঁজে পেলাম না। পরদিনই সকালে গাড়ি ধরে সোজা চলে এলাম আপনার কাছে। তাই আগে অবশ্য আপনাকে খবর পাঠিয়ে দিলাম। মিস্টার হোমস, এবার আপনি বলুন আমি কি করব। স্বাভাবিকভাবেই এরপর কিছু প্রশ্ন আমার করতে হলো, জানা বিষয়গুলো আরো পরিষ্কার করবার জন্য। জানা গেল বাড়িতে চাকর বাকর বলতে দুজনই, বুড়ো র্যালফ আর তার বুড়ি বউ। কালো কোট পরা দাড়িওয়ালা লোকটাকে চাকর বলে মনে হয়নি মিস্টার ডড। র্যালফকে একবার বাড়ি হতে ওই বাড়ির দিকে যেতে দেখেছেন উনি। ফেরার পথে গায়ের মোড়ল আর স্টেশন মাস্টারের কাছে খোঁজ নিয়েছিলাম।
তার সম্পর্কে। তারাও জানালো সে যুদ্ধ থেকে ফিরে এসে পৃথিবী ভ্রমণে বেরিয়েছে। খবরাখবর নিয়ে বুঝতে পারলাম টাক্সবেরি ওল্ড পার্কে আমার একবার যাওয়া দরকার। সমস্যাটা নেহাত সাধারণ পর্যায়ের নয়। দিন সাতেক পরে হাতের কাজ শেষ করে মিস্টার ডটকে নিয়ে রওনা হলাম। আমার ভবিষ্যৎ কর্মপদ্ধতি বা চিন্তা ভাবনা আমি আগে থেকে কখনো প্রকাশ করি না। বন্ধুবর ওয়াটসন কখনো সখনো আঁচ পেত, এই কেসেও সেভাবে এগুলাম। স্টেশনে পৌঁছে ভারী চেহারার এক ভদ্রলোকের সঙ্গে মিস্টার ডটের আলাপ করিয়ে দিলাম। বললাম, ইনি আমার পুরনো বন্ধু, আমাদের সঙ্গে তাকেও নিতে হচ্ছে, দরকার হতে পারে। এর বেশি ভদ্রলোক সম্পর্কে কিছু জানালাম না। মুখ দেখে বুঝতে পারলাম মিস্টার ডট কিছুটা অবাক হয়েছেন, তবে নিজে থেকে কোনো কৌতূহল প্রকাশ করলেন না। ট্রেনে উঠে মিস্টার ডটকে জিজ্ঞেস করলাম, জানালায় গডফ্রেকে দেখেছেন বলেছিলেন, এই বিষয়ে আপনি কি নিঃসন্দেহ? মিস্টার ডট আত্মবিশ্বাসের সুরে বললেন, পুরোপুরি। জানালার শার্সিতে নাক চেপে দাঁড়িয়েছিল, ঘরে আলো পড়েছিল মুখে। বললাম, কিন্তু আপনি তো বলেছিলেন সবটা গডফ্রের মতো নয়। রংটাই কেবল আলাদা মনে হয়েছে, অনেকটা মাছের তলপেটের মতো ম্যারম্যারে সাদা মুখ। গোটা মুখমণ্ডলী কি এমনি ভ্যাটভ্যাটে ছিল? তা ঠিক বলতে পারবো না, কপালটা কাছে ঠেকেছিল বলে স্পষ্ট দেখতে পেয়েছিলাম। সমস্ত রং যেন নিকড়ে বার করে নেওয়া হয়েছে, এমনি চামড়ার রং। এরপর আর প্রশ্ন করবার দরকার ছিল না, আমি সমাধান পেয়ে গেলাম। রহস্য সমাধানের জন্য এবার একটা ঘটনা বললেই সব পরিষ্কার হয়ে যাবে। স্টেশন থেকে টাক্সবুরি হয়ে আমরা পৌঁছলাম ওল্ড পার্কে গাড়ি ভাড়া করে। পথের বন্ধুটিকে গাড়িতে রেখে মিস্টার ডটকে নিয়ে উপস্থিত হলাম গডফ্রের প্রাসাদোপম বাড়ির দরজায়। দরজা খুলে দিল র্যালফ। চোখে পড়ল হাতে ধরা দস্তানা। কার্ড পাঠিয়ে দিলাম তার হাতে। ওয়াটসনের সহৃদয় পাঠক নিশ্চয়ই মনে করতে পারবেন যে আমার ঘ্রাণ শক্তি অত্যন্ত প্রখর। দরজায় দাঁড়িয়ে অদ্ভুত একটা গন্ধ এসেছিল নাকে। র্যালফ কর্নেলের কাছ থেকে ফিরে আসবার সময়ের মধ্যে একটা সন্দেহ ভঞ্জন করে নিলাম। র্যালফ হাতে ধরা দস্তানা হলঘরের টেবিলে রেখে গিয়েছিল। টুপিটা খুলে টেবিলে রাখলাম। পরক্ষণে তুলে নেবার অছিলায় মাথা হেঁট করে চামড়ার দস্তানার কাছাকাছি নাক নামিয়ে আনলাম। কোনো সন্দেহই আর রইল না, গন্ধটার উৎস এই দস্তানা জোড়া। প্যাসেজে দুমদাম পায়ের শব্দ তুলে রাগী ভঙ্গি নিয়ে কর্নেল এসে ঘরে ঢুকলেন। ক্রুদ্ধ দৃষ্টিতে মিস্টার ডটের দিকে তাকিয়ে গাক গাক করে উঠলেন, ফেরত হয়েছেন কি উদ্দেশ্যে?
পরক্ষণেই মুখ ঘুরিয়ে আমার দিকে তাকিয়ে বললেন, আপনার সুনাম আমার অজ্ঞাত নয়, কিন্তু এখানে আপনার ক্ষমতা দেখাবার মতো কোনো কাজ তো নেই। জেমস ডড রেগেই ছিলেন, গনগনে গলায় বললেন, তাকে আটকে রাখা হয়নি এমন কথা গডফ্রে নিজের মুখ থেকে না শোনা পর্যন্ত এখান থেকে নড়ছি না। সঙ্গে সঙ্গে ঘন্টা বাজিয়ে কর্নেল র্যালফকে হুকুম দিলেন, এখনই থানায় টেলিফোন করে দুজন কনস্টেবলকে পাঠাতে বলো, বলবে বাড়িতে চোর ঢুকেছে। আমি এবার বললাম মিস্টার ডডকে, কর্নেল অন্যায় কিছু বলেননি, ওর ইচ্ছার বিরুদ্ধে আমরা ওর বাড়িতে থাকতে পারি না। তবে মিনিট পাঁচেকের জন্য কর্নেলের সঙ্গে যদি কথা বলার সুযোগ পাই। আমার কথা শেষ হওয়ার আগেই কর্নেল হুঙ্কার ছাড়লেন, রালফ, দাঁড়িয়ে দেখছো কি? শিগগির ফোন করো থানায়। এবারে পা বাড়িয়ে দরজা আটকে দাঁড়িয়ে বললাম, অত অধীর হবেন না কর্নেল, আপনি যা গোপন রাখতে চাইছেন ভুলে যাচ্ছেন, পুলিশ আসলে তা ফাঁস হয়ে যাবে। বলতে বলতে পকেট থেকে খানিকটা কাগজ বের করে তাতে একটা কথা লিখে কর্নেলের মুখের সামনে এগিয়ে ধরলাম। বললাম, আমি এসেছি এই জন্যই। কাগজের লেখাটার উপরে চোখ পড়বার সঙ্গে সঙ্গেই কর্নেলের কঠোর মুখভাব পাল্টে গেল। বিস্ময়ে চোখ বিস্ফোরিত করে তিনি ধপাস করে চেয়ারে বসে পড়লেন। বললেন, আপনি জানলেন কি করে? স্মিত হেসে বললাম, যা সবাই জানতে পারে না সেটা জানাই আমার ব্যবসা। মুহূর্ত কয়েক গুম হয়ে রইলেন কর্নেল। পরে বললেন, বেশ, আমি আর বাধা দেব না। গডফ্রেকে দেখবার জন্য যখন এতই জোর জবরদস্তি, আমার আর কিছুই করবার রইল না। র্যালফ, ভিতরে যাও, মিস্টার কেন্ট আর গডফ্রেকে গিয়ে বলো 5 মিনিট পরে আমরা সবাই আসছি। 5 মিনিট শেষ হতেই আমরা সকলে উপস্থিত হলাম রহস্যময় সেই আউট হাউসের দরজায়। দাড়িওয়ালা বেটে খাটো এক ব্যক্তি দাঁড়িয়েছিলেন দরজার মুখে। কর্নেলের দিকে তাকিয়ে সবিস্ময়ে বললেন, কর্নেল, ঝোঁকের মাথায় কাজটা কি ঠিক হচ্ছে? গোটা প্ল্যানই তো বানচাল করে ফেলছেন। আমি অসহায় মিস্টার কেন্ট, গডফ্রে কি তৈরি? কেন্ট দরজার একপাশে সরে দাঁড়ালেন। আমরা এবারে ঘরে ঢুকলাম। সাদামাটা চেহারা ঘরের, আসবাবের বাহুল্য নেই। চোখে পড়ল ঘরের ঠিক মাঝখানে ফায়ার প্লেসের দিকে পিঠ করে দাঁড়িয়ে এক ব্যক্তি। পেছনটা দেখেই চিনতে পারলেন জেমস টড। দুহাত বাড়িয়ে দৌড়ে গেলেন সামনে। গডফ্রে, গডফ্রে! ঘুরে দাঁড়িয়ে হাত তুলে নিরস্ত করলো এন্সওয়ার্থ গডফ্রে। বলল, কাছে এগিও না, আমাকে ছুঁয়ো না। তোমার বন্ধু বি স্কোয়াড্রনের লান্স কর্পোরাল সেই স্মার্ট এন্সওয়ার্থ আমি আর নই। দূরে দাঁড়িয়ে দেখে নাও। আমার মনোবেদনায় ভারাক্রান্ত হয়ে পড়েছে ততক্ষণে। স্বাভাবিক চেহারার একজন মানুষ দাঁড়িয়ে আছে আমাদের সামনে। দেহের গঠন দেখে বোঝা যায় এককালে দেখতে নিশ্চয়ই ভালো ছিল, কিন্তু আফ্রিকার রোদে পোড়া বাদামি চামড়ার উপর ফ্যাকাশে ছোপ ছোপ দাগ সমস্ত মুখটাকে অসম্ভব বীভৎস করে তুলেছে। থমথমে গলায় বলল, জিম, বুঝতে নিশ্চয়ই পারছ কি কারণে কারুর সামনে বেরোতে পারি না, মিস্টার ডড বললেন। সেদিন রাতে তোমাকে জানালায় দেখার পর থেকে আমি অস্থির হয়ে রয়েছি গডফ্রে। এলসওয়ার্থ বলল, তুমি এসেছো শুনে দেখতে গিয়েছিলাম লুকিয়ে। দেখা যখন আজ হয়েই গেল, দুর্ভাগ্যের কথা তোমাকে জানাবো। প্রিটোরিয়ার বাইরে ইস্টার্ন রেলের উপরে আমরা লড়াই করছিলাম, নিশ্চয়ই মনে আছে তোমার? লড়াইয়ের ঘোরে তিনজন দল থেকে ছিটকে পড়েছিলাম, দুজন মারা গেল। আমি কাঁধে চোট পেয়ে ঘোড়া হাঁকিয়ে একদিকে বেরিয়ে গেলাম। বেশ কয়েক মাইল যাবার পর জ্ঞান হারিয়ে মাটিতে পড়ে গিয়েছিলাম। জ্ঞান যখন ফিরল, উঠে বসতে বেশ কষ্ট হচ্ছিল, খুবই কাহিল হয়ে পড়েছিলাম। বেশ রাত তখন, ঠান্ডায় হাড়ের ভেতর পর্যন্ত কেঁপে উঠছে। পেছনেই একটা বড় বাড়ি চোখে পড়ল। বুকে হেঁটে অবসন্ন শরীরটাকে টেনে নিয়ে গেলাম দরজার সামনে। খোলাই ছিল দরজা। সিঁড়ি বেয়ে একটা ঘরে ঢুকে পড়লাম। চোখে সব ঝাপসা দেখছি তখন। অস্পষ্ট মনে পড়ে ঘরে কেউ কোথাও নেই, কিন্তু অনেকগুলো বিছানা পাতা। আমি একটা বিছানায় আছড়ে পড়লাম। কম্বল মুড়ি দিয়ে কিছুক্ষণের মধ্যেই ঘুমিয়ে পড়লাম। সকালে প্রবল চেঁচামেচির মধ্যে ঘুম ভাঙল। চোখ মেলে দেখি সূর্যের তেজালো আলো এসে পড়েছে ঘরের ভিতর, আর আমাকে বিছানা থেকে টেনে নামাবার চেষ্টা করছে অদ্ভুত দেখতে একটা লোক। অনেকটা মরকটের মতো চেহারা, মাথাটা বাল্বের মতো গোল। লোকটার পেছনে এক দঙ্গল লোক, নেহাত হাত পা ছিল, তাই মানুষের আকৃতি বলে চিনতে পারলাম। কিন্তু সমস্ত শরীর আমার শিউরে উঠল এদের চেহারা দেখে। বীভৎস বিকৃত আকৃতি প্রতিটি মানুষের, স্বাভাবিক মানুষ কেউ নয়। দুমড়ানো বাঁকানো হাত পা, মুখের চেহারা, এগুলো দেখে চিনবার উপায় নেই। এমন চেহারা কোনো জীবন্ত দেহে কখনো দেখিনি। আমাকে যে লোকটা টেনে বিছানা থেকে নামাবার চেষ্টা করছিল, সে তার স্পঞ্জের মতো অদ্ভুত হাত ছুটতে ছুটতে ডাচ ভাষায় চেঁচাচ্ছিল। কাঁধের অসহ্য ব্যথায় কুকড়ে আছি আমি, কি করব বুঝতে পারছিলাম না। এমনি সময় ভারী চেহারার এক ব্যক্তি ঘরে ঢুকলেন। কড়া গলায় ডাচ ভাষায় ধমকে ধামকে সকলকে বার করে দিলেন ঘর থেকে। টানা হেঁচড়ায় আমার কাঁধের ফুটো দিয়ে রক্তপাত হচ্ছে তখন। দেখতে পেয়ে ভদ্রলোক কাছে এসে ইংরেজিতে বললেন, ইস, বড্ড রক্ত ঝরছে যে, সবুর করুন, এখনই ব্যান্ডেজ বেঁধে দিচ্ছি। কিন্তু এখানে এলেন কি করে? এর চেয়ে যে মৃত্যু ভালো ছিল। এটা কুষ্ঠ হাসপাতাল, আপনি তো কুষ্ঠরোগীর বিছানায় শুয়ে রাত কাটিয়েছেন। জিমি, ওই শুনে আমি তখন আর আমার মধ্যে ছিলাম না, সর্বশরীর অসাড় হয়ে গেছে। পরে শুনেছিলাম শত্রুপক্ষের এগিয়ে আসার সংবাদ শুনে হাসপাতালের ডাক্তার রোগীদের নিয়ে নিরাপদ জায়গায় সরে গিয়েছিলেন। পরে ব্রিটিশরা জিতেছে দেখে ফিরে এসেছিল।
দিন সাতেক আমাকে সেই ডাক্তারের তত্ত্বাবধানে সেখানে থাকতে হয়েছিল। খানিকটা সুস্থতা ফিরে পেতেই চলে এলাম প্রিটোরিয়ার বড় হাসপাতালে। সুস্থ হয়ে বাড়ি ফিরে এলাম, কিন্তু ভয়ে ভয়ে দিনগুলো কাটতে লাগলো আমার। কুষ্ঠরোগীদের হাসপাতালে রাত কাটিয়ে এসেছি, বলো এরপর সব জেনে শুনে কি নিশ্চিন্তে থাকা যায়? শেষ পর্যন্ত আমার আশঙ্কাই সত্যি হলো। কিছুদিনের মধ্যেই রোগ লক্ষণ ফুটে বেরোলো শরীরে। ঘৃণ্য এই ব্যাধির কথা জানাজানি হলে বাড়ি ছাড়া হতে হবে, কুষ্ঠরোগীদের সঙ্গে জীবন কাটাতে হবে। এই ভয়ে বাড়িতে আত্মগোপন করে থাকবো স্থির করলাম। বাবা সেইভাবে ব্যবস্থাও করে দিলেন। আমি আশ্রয় নিলাম এই আউট হাউসে। দুজন চাকর সারাক্ষণের জন্য রইল আমার সেবা যত্নে, আর মিস্টার কেন্ট ডাক্তার মানুষ, ইনি দেখাশোনা করছেন আমার। বাইরের কেউই যাতে জানতে না পারে বাবা সেভাবেই ব্যবস্থা করেছিলেন। অসহ্য মানসিক যাতনা আর হতাশার মধ্যে দিন কাটছিল আমার। আজ কি হলো বুঝতে পারলাম না। দেখছি বাবা তোমাদের ডেকে নিয়ে এলেন। এই তো এই ভদ্রলোকের জন্য, আমাকে দেখিয়ে বললেন কর্নেল এমসওয়ার্থ। আমার দেওয়া কুষ্ঠ লেখাটা কাগজের টুকরাতে ছিলই, সেটা হাতে রেখেছিলেন কর্নেল। সেটা ছেলের দিকে বাড়িয়ে ধরে বললেন, কি করে জেনে ফেলেছেন ভদ্রলোক বুঝতে পারলাম না। ঘরে ঢুকে ঢুকে এই লোকটা আমাকে দেখালেন। ভাবলাম ভদ্রলোকের কাছে লুকোছাপা করে কি লাভ, জেনেই যখন গেছেন তখন বাকিটাও জেনে যান। এইভাবে নিয়ে এলাম তোমার কাছে। মিস্টার কেন্টকে এবার প্রশ্ন করে জানলাম তিনি কুষ্ঠরোগ বিশেষজ্ঞ নয়, জেনারেল ফিজিশিয়ান মাত্র। বললাম, মিস্টার কেন্ট, রোগীর দেখাশোনা যখন করছেন তখন বুঝতে পারছি আপনার যোগ্যতা নিশ্চয়ই আছে, তবে আমার মনে হয় এসব ব্যাপারে বিশেষজ্ঞের পরামর্শ নেই সঙ্গত। অনুমান করতে পারছি জানাজানি হবার ভয়ে আপনারা তা করতে পারেননি। গোড়া থেকে এরকম একটা সন্দেহ আমার মাথায় ছিল, তাই একজন বিশেষজ্ঞকে সঙ্গে নিয়ে এসেছি আমি। গাড়িতেই তাকে বসিয়ে রেখে এসেছি। আমার পুরনো বন্ধু, নাম স্যার জেমস সন্ডার্স। আমার কথা শুনে আনন্দে বিস্ময়ে উচ্ছ্বসিত হয়ে উঠলেন মিস্টার কেন্ট। ততক্ষণে ছুটে গেলেন বাড়ির দিকে, গাড়ির দিকে। কর্নেলকে বললাম, এবারে চলুন আপনার স্টাডিতে গিয়ে বসা যাক। স্যার জেমস ইতিমধ্যে দেখে নিক আপনার ছেলেকে। এরপর কথাগুলো লিখতে বসে ওয়াটসন খুব নাটকীয় ভঙ্গিতে উচ্ছ্বাসে চতুর প্রশ্নাবলীর মাধ্যমে উপস্থাপন করত। আর সেই বিবরণ পড়ে আমার অতি সাধারণ যুক্তি শিল্পকে অসাধারণ বলে মনে হতো আপনাদের। আমার সেই মুন্সিয়ানা নেই, তাই সস্ত্রীক কর্নেলকে যেভাবে ঘটনাটা শুনিয়েছিলাম হুবহু সেভাবেই সব কথা বলে লিখছি। আমরা সকলেই সদল স্টাডিতে উপস্থিত হয়েছিলাম। আমি বললাম, আমার চিরকুটটা পেয়ে বিস্মিত হয়েছিলেন কর্নেল এমসওয়ার্থ।
যে কথা কাকপক্ষীতেও জানে না, আমি নিতান্তই বাইরের লোক কি করে জেনে গেলাম, সেটাই ছিল তার বিস্ময়ের কারণ। কিন্তু কর্নেল, আমি সত্য সন্ধানী। যা সকলে দেখতে পায় না, জানে না, তা দেখা এবং জানাই আমার কাজ, আমার পেশা। বলতে বাধা নেই, এ ব্যাপারে আমার চাবিকাঠি হলো পর্যবেক্ষণ এবং যুক্তিসম্মত বিশ্লেষণ। কোনো ঘটনার ক্ষেত্রে অসম্ভব সম্ভাবনা বাদ দেওয়ার পর যা পড়ে থাকে অবশেষে উদ্ভট হলেও সেটাকেই অকাট্য সত্য বলে ধরে নিতে হয়। এটাই আমার সত্য সন্ধানের পদ্ধতি। এই সূত্র অনুসারে মিস্টার গডফ্রের বিষয়ে শোনার পর তিনটি ব্যাখ্যা আঁচ করেছিলাম। হয় সে কোনো দুষ্কর্ম করেছে, নয় মস্তিষ্কের সুস্থতা হারিয়ে পাগল হয়ে গেছে, অথবা এমন কোনো ছোঁয়াচে রোগে আক্রান্ত হয়েছে যার জন্য তাকে লোকচক্ষুর আড়ালে রাখার দরকার হয়ে পড়েছে। এই সম্ভাবনা তিনটিকে খুঁটিয়ে বিশ্লেষণ করলেই সঠিক কারণটা বেরিয়ে আসে। গা ঢাকা দেওয়ার মতো মারাত্মক রকমের কোনো কুকর্ম করলে সে খবর আমার কানে আগেই আসতো। বড় রকমের অপরাধের খবরাখবর মোটামুটি আমার নখদর্পণে থাকে। এই কারণে কুকর্মের ব্যাপারটা গোড়াতেই বাদ দিয়ে রেখেছিলাম। দ্বিতীয় সম্ভাবনা অর্থাৎ পাগল হয়ে যাওয়াটা অধিকতর জোরালো হলেও তাও আমাকে বাদ দিতে হয়েছে। যে পাগলকে ঘরে তালাবন্দি করে রাখা হয় 24 ঘন্টা দেখাশোনা করবার লোকও রয়েছে, সে রাতে বন্ধুকে আড়াল থেকে দেখতে আসে কি করে? দ্বিতীয় সম্ভাবনাটা সম্পর্কে সন্দেহ দেখা দেয় এখান থেকেই। ঘরে তালাবন্দি মানুষটা যে কাগজ পড়ছিল তার সাইজটা মিস্টার ডডের কাছে জানতে চেয়েছিলাম সন্দেহ নিরসনের জন্য। যদি মেডিকেল জার্নাল ল্যান্সেট বা ব্রিটিশ মেডিকেল জার্নালের মতো ছোট কাগজ হয়, তাহলে সন্দেহটা আর সন্দেহ থাকতো না। পাগলকে ঘরবন্দি রাখা কোনো বেআইনি কাজও নয়। তাহলে পাগলকে নিয়ে এত লুকোচুরির প্রশ্নের দ্বিতীয় সম্ভাবনাটাও নাকচ করতে হলো। বাকি রইল শেষ সম্ভাবনাটা, অর্থাৎ সব রহস্যের সমাধান পাওয়া গেল সেই সম্ভাবনার মধ্যে। কুষ্ঠরোগ দক্ষিণ আফ্রিকায় খুব একটা বিরল রোগ নয়। আর কুষ্ঠরোগ এমনই এক রোগ যে দেহে তার আক্রমণ ঘটলে মানুষের দেহাকৃতি আর মানুষের মতো থাকে না। অসাধারণ এই রোগ এবং রোগী উভয়কেই মানুষ ঘৃণার চোখে দেখতে থাকে। এই কারণে রোগীকে 10 জনের চোখের আড়ালে লুকিয়ে রাখা ছাড়া উপায় থাকে না। অনুমান করলাম গডফ্রে হয়তো এই রোগ নিয়ে বাড়ি ফিরেছে। জানাজানি হলেই বাড়ি ছেড়ে কুষ্ঠরোগীদের সঙ্গে আলাদা থাকতে হবে, এই ভয়ে তাকে বাড়িতেই বিশেষ জানাশোনা ডাক্তারের তত্ত্বাবধানে রাখা হয়েছে। কেবল রাতের দিকে সে বাড়ির বাগানে বেরোয়, কারণ সেই সময় বাইরের কোনো লোকের চোখে পড়ার সম্ভাবনা থাকে না। কুষ্ঠরোগাক্রান্ত ব্যক্তির গায়ের চামড়া সাদাটে বা ফ্যাকাশে হয়ে যায়। মিস্টার ডডের বিবরণেও তেমন আভাস ছিল।
আমার এই অনুমানের প্রথম প্রমাণ পেলাম এই বাড়িতে এসে রাল্ফকে দেখে। সে যখন দস্তানা হাতে খাবার ঝুড়ি নিয়ে যাচ্ছিল, ঘটনাচক্রে ঠিক সেই সময় আমরা উপস্থিত হই বাড়ির দরজায়। বুঝতে কষ্ট হলো না, ছোঁয়াচে রোগের ভয়ে হাতে দস্তানা পরা হয়েছে। ঘরে ঢুকে পেলাম জীবাণুনাশকের গন্ধ। টেবিলে রেখে যাওয়া দস্তানা অতি সঙ্গতভাবেই আমার মনোযোগ আকর্ষণ করে ফেলল। আমার কার্ড দিয়ে রাল্ফকে উপরে কর্নেলের কাছে পাঠিয়ে দিয়ে সেই সুযোগে দস্তানা শুকে আমার সকল সন্দেহ নিরসন হলো। অ্যান্টিসেপটিকের গন্ধ পেয়ে সে সম্ভাবনাটাই যে লুকোচুরি রহস্য সে বিষয়ে নিশ্চিত হলাম। এ বিষয়ে গোড়া থেকে নিশ্চিত হয়েছিলাম বলেই আসবার সময় সঙ্গে এনেছিলাম রোগ বিশেষজ্ঞকে। কর্নেল প্রথম সাক্ষাতের সঙ্গে সঙ্গে সুবিখ্যাত চর্মরোগ বিশেষজ্ঞ স্যার জেমস স্যান্ডার্স ঘরে ঢুকলেন। এখন তাকে অনেকটাই স্বচ্ছন্দ এবং উৎফুল্ল দেখাচ্ছিল। সরাসরি কর্নেলের দিকে হাত বাড়িয়ে ঝাঁকুনি দিয়ে বললেন, মনকে ভারমুক্ত করুন, যা দেখে এলাম তাতে আমি নিশ্চিত যে এটা কুষ্ঠরোগ নয়। পরমেশ্বরের অশেষ করুণা। আশায় আনন্দে কেঁপে উঠলেন কর্নেল। স্যার জেমস বললেন, এ হলো ইকথিওসিন, বলতে পারেন একরকমের ছদ্মকুষ্ঠ, চামড়ার খোসা ওঠার অবস্থা বিশেষ। এই উপসর্গ সহজেই দূর করা যায় এবং মোটেই ছোঁয়াচে নয়। মিস্টার হোমস, এই ঘটনাকে কাকতালীয় বলবো কিনা বুঝতে পারছি না, অনেক কিছুই আমরা জানি না। অনুমান হচ্ছে সারাক্ষণ উদ্বেগ আশঙ্কায় সিটিয়ে থেকে গডফ্রে এমসওয়ার্থ রোগ লক্ষণ ফুটিয়ে তুলেছেন নিজের চামড়ায়। আমার বিদ্যে বুদ্ধি অনুসারেই বললাম কথাটা। আরে কি, ভদ্রমহিলা যে অজ্ঞান হয়ে গেলেন। আনন্দের আকস্মিক আঘাত সামলাতে না পেরে সত্যি মিসেস এমসওয়ার্থ আসনে কাত হয়ে পড়লেন। মিস্টার কেন্ট দ্রুত পায়ে এগিয়ে গেলেন তার দিকে।